নীলা, নীলা, দাঁড়াও, যেও না। নীলা, পৃথিবীতে কোনো মানুষই খুনি সন্ত্রাস হয়ে জন্ম নেয় না। আমাদেরও ছিল একটি সাজানি সংসার, ছিল বাবা, ছিল মা, ছিল ফুটফুটে একটা নিষ্পাপ বোন। কিন্তু বিশ্বাস করো নীলা, কোথা থেকে এক ঝড় এসে সবকিছু তছনছ করে দিয়ে গেল, এলোমেলো হয়ে গেল আমাদের সাজানো সংসার। কোথা থেকে এক নরপশু এসে আমারই চোখের সামনে আমার বোনকে, আমার মাকে ধর্ষণ করেছে। এরপর আমি অস্ত্র ছাড়া আর কি হাতে তুলে নিতে পারি? তুমি বলো, বলো নীলা, জবাব দাও, চুপ করে থেকো না। তাই তো আমি হাতে অস্ত্র তুলে নিয়েছি, প্রতিশোধের নেশায় আজ পাগল হয়েছি, পাগল, উন্মাদ হয়েছি আমি। আমি আজ সন্ত্রাস। <laughs>